এইগুলোই করতে, এইগুলো করতে
লাগবেই না। আর এখন কাদার প্রলেপ দিয়েছি। যে ঠাকুরটা আমাদের পছন্দ হচ্ছে সেটাই সেই জন্য ডাই করতে দিয়েছি জামারে। বেরো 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 আয়।
খারাপ না। আরে চড়ে তুই পড়ে।
দেখো এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি, ঠিক? আমার রাত দুটোর সময় ঠিক। Hi everyone, so welcome welcome back to my
Welcome, welcome back to my new
vlog. কি হলো?
ওটাকে সরাবো, ওর মধ্যে পাচ্ছিল, ওটার মধ্যে পা
ওই রেঞ্চো লেগে যাবে।
ও এখানেই আসবে।
আটকে গেছিল।
আমরা এখন সবে কাঠ কুড়িয়ে নিয়ে এসেছি, তো আমরা এখন প্যান্ডেল বানাবো। এই যে আমাদের প্যান্ডেল হচ্ছে।
বল কঞ্চি, বল কঞ্চি এনেছে।
ও কঞ্চি কুড়িয়ে নিয়ে এসেছে। রাঙা দিকে দেখো, রাঙা দিকে দেখো।
ওফ,
আর সম্রাটদা সকাল সকালে সেই এত বাজার করে দিয়ে গেছে, এত বাজার। আরো অনেক কিছু আছে সেগুলো ঘরেতে আছে। আর এই যে এখানে এত বাঁশ নিয়ে এসেছে, কিন্তু এগুলো আমাদের কোনো কাজেই লাগবে না, আমাদের এগুলোতেই হয়ে যাবে।
ওমা, এগুলোকে ধুয়ে রাখতে হবে,
আরেকটা কোথায় গেল রাঙাদি? ও দে, এটা দে, এটা দে,
এবার পচে যাবে মা, এগুলো পুরো জল জল।
এখন হ্যাঁ, এখন রোদ্দুরে রেখে দে না, শুকিয়ে যা গাগুলো।
এটা দে।
এই ওরা পরে আবার ভেঙে যাবে।
আরে উপরে রেখে কে কাটে?
এ কে রে?
কালকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো, আজকে তাই
সবাই চলে।
তোমাদের যারা যারা আসতে চাও চলে এসো।
তোড়জোড়। একদম চলে এসো, কিন্তু এটা মনে হয় সরস্বতী পুজোর পরে পোস্ট হবে ভিডিওটা। এগুলোকে এখানে লাগানো হবে, খুব সুন্দর প্যান্ডেল হবে, তোমাদেরকে দেখাবো পুরোটা হয়ে গেলে।
কোনোটাই ও করছে না, শুধু ওই কঞ্চিটুকু আনা আর কাটা, এইটুকু অব্দি ও সীমাবদ্ধ।
কি হয়েছে বলে? এই তো এইটুকু হয়েছে, এবার তো যা হওয়ার আসল হবে।
তাও বাঁকা,
এইগুলোই করতে, এই বাগাদি, এই এইগুলো করতে সবচেয়ে বেশি কষ্ট।
ব্যাকা তাও ব্যাকা, লাগবেই না।
সব বেঁকা বানিয়ে দিস কেন?
এই বরম বলিস না, ও হাতুড়ি মেরেছে কাল রাত্রে।
হ্যাঁ
ওই জন্যই বেঁকে গেছে, বুলটি মেরে না হাতুড়িটা।
হ্যাঁ।
দে।
তুই পারবি নাকি আমি ভালো করে টাইট করবো?
কে রে? কে ও? কে ও?
বাবা,
কে?
ঢং।
না পারলে করে দিবি।
এই এরকম
এই চোখে অন্ধ হয়ে যাবে দেখিস।
এরম কি? এই এরম দুজনে মিলে ধরবো, ওটা তো পারবো না।
দুজনে মিলে, দুজনে মিলে।
একটা পা এখানে দে।
এটাকে
চিন
রাঙাদি খুব সুন্দর লাগছে কোদাল নিয়ে। কোদাল নিয়ে আমরা এখন বেরিয়েছি মাটি কোড়াতে। এখানে এত সুন্দর সুন্দর গাছ আছে, বাহ
আমি বসিয়েছি, আমার মেয়ে বসিয়েছে। এই টগর গাছ আমরা বসিয়েছি।
বাহ, খুব ভালো।
নিয়ে এলে ভালো হতো।
প্লাস্টিক নিয়ে এলে ভালো হতো না, প্লাস্টিকে করে নিয়ে যাওয়া যেত। বা একটা বালতি, বালতি বালতি নিয়ে চলে আসবো,
নিয়ে আয়।
নিয়ে আয়।
একটা বালতি নিয়ে আসি চলো।
চলো, কে যাবে? ফোনের
এই যে আমি বালতি নিয়ে নিয়েছি, এখন এই বালতিতে করে আমরা মাটি তুলবো। ও মা, কিছু দেখতেই তো পাচ্ছি না এইদিকে। এই দেখো, এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের পুরোনো বাড়ি।
আসেনি, আমার সাথে দেখাই করেনি।
এই নিয়ে এসছি। এ বাবা, পড়ে যাচ্ছিলাম।
আমিও ভাবছিলাম ওই বালতিটারই কথা।
হ্যাঁ বড় বালতি আছে তো, ধর।
পুকুরে মাটি ফেলতো, তখন আমরা মাটি তুলে এনে জিনিসপত্র বানাতাম।
হ্যাঁ, এই এই মাটির কত আমরা এ বানিয়েছি, উনুন বানিয়েছি বল।
উনুন, তারপরে প্রদীপ, প্রদীপ কালী পুজোর আগে প্রদীপ বানানো।
কেন ওই আরে বল না, চম্পা কাকিমাদের ওখানে যখন মাটি
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে চম্পা কাকিমার ওই যে এটা ছিল না ভাইজি না কে, রিয়া, রিয়া, ওর সাথে আমি এইটুকুটুকু উনুন বানাতাম, কি মজা লাগতো দুপুরবেলা করে খেলতে।
ছিল, হ্যাঁ। রিয়া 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 রিয়া, এই মাটিটা কেন সেটা দেখা যায় না।
হ্যাঁ, আমরা এখন ট্রাই করছি, আমাদের খড় মেজদা নিয়ে এসে দিয়েছে, এই খড় দিয়ে।
এটা দেখতে পারো।
বল, আমাদের ক্রিয়েটিভিটি আমরা দেখতে।
কি বাবা কি হচ্ছে? আমরা এখন যাবো বাজার করতে।
সর, আমি যাই।
হ্যাঁ যা, ওই কোদাল নিয়ে যাচ্ছে, চললো ঝোলা, কি তুললো ঝোলা, চললো ভোলা, টাটা।
আমার কি চললো? হ্যাঁ,
বাটাম বলে তুই বল আগে, তুই দেখা। আমরা এখন এসছি বাঁশ, বাঁশ না বাটাম করতে।
এই তো এগুলো বাঁশ,
এগুলো তো বাঁশ অবশ্যই রে ছাগল, এগুলো তো বাঁশ।
বাঁশই তো চারিদিকে।
এখানে বাটাম আছে,
এইগুলো বাটাম।
কিভাবে আমরা বাটামটা নিয়ে যাচ্ছি দেখো। হ্যাঁ পুরো অনেক লম্বা লম্বা বাটাম আছে না, ওই জন্য। আমরা এখন সবাই মিলে আটকে পড়েছি জ্যামেতে, রাজপুরের জ্যামেতে। কি বিচ্ছিরি করা বলে, এই জ্যামটা ছেড়েছে তাও অনেকক্ষণ পরে জ্যামটা ছেড়েছে। খুব খারাপ অবস্থা, অনেকক্ষণ ধরে আটকে আছি রাস্তায়। আমরা এখন ঠাকুর দেখতে এসেছি, প্রচন্ড ভিড় বাইরে, ভিতরে একটা কারখানা, কারখানা না ঠাকুর বানানোর জায়গায় এসেছি।
এই যে দাঁতের সাজটা, এইটা ভালো, এইটা ভালো,
এটা সুন্দর কিন্তু, বেশ ভালো। হ্যাঁ এটাও সুন্দর আছে রে,
এটা সাইজে হবে।
এটা হবে বড় মনে হচ্ছে আমার।
হবে না, বড় লাগ বড় লাগছে কিন্তু, আগের বারে ছোট ছিল।
হ্যাঁ আমারও বড় লাগছে। ঠাকুর দেখতে এসেছি, যে ঠাকুরটা আমাদের পছন্দ হচ্ছে সেটাই মানে সোল্ড আউট হয়ে গেছে, মানে বুক করে নিয়েছে কেউ না কেউ। দেখি আর কি আছে। এই যে এটা দেখলি না?
এই ঠাকুরটা বেশ সুন্দর দেখতে, কিন্তু এই দেখ চোখের উপর কেমন জানি কারুকার্য বেশি করা, সবুজ আইশ্যাডো পড়ে যাচ্ছে দেখ। যখন দশটায় বেরিয়ে আমাদের ওই কীর্তি হয়েছিল, তার থেকে বেটার
হ্যাঁ আগের বারে এত রাতে বেরিয়েছিলাম যে আমরা আর কোনো কালেকশনই পাইনি ঠাকুরের।
ঠাকুরে পাইনি। আর সোনারপুরে যাওয়ার মতো টাইম ছিল।
একটু বেশ মিষ্টি মুখ হবে, একটু সুন্দর সুন্দর টানা টানা চোখ হবে বেশ।
ওই দেখো
এটা অনেকটা ছোট দিদি,
বসে পড়েছে।
মাথার দাঁতের সাজটা
অনেকটা ছোট এটা। চল চল চল, বেরো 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 বেরো, আয়।
ব্যাপারটা কিন্তু ভালো রে, খারাপ না। আরে চলে তুই পটি করতে হচ্ছে সবাই ভাববে
আমরা ঠাকুর পেলাম না রাজপুরে, তাই জন্য আমরা সোনারপুরে এলাম ঠাকুর নেবো বলে। এই যে এই মেয়েটা বললো একটা এখানে ঠাকুর নেই, মনের মতন পাচ্ছি না। আবার রাজপুর যাবো, রাজপুর থেকেই ঠাকুরটা নেবো।
বাজারটা কি এখান থেকে করে নিবি?
দেরি হবে, ওখানে গেলে ঠাকুর পাবি না।
হ্যাঁ,
ওখানে গিয়ে আগে ঠাকুর সাথে ঠাকুরটাকে খাবে।
জ্যাম দেখো।
এই তো চাল ডাল কিনছি, চাল ডাল কিনছি।
চাল ডালের যে বাজারটা ছিল সেটা হয়ে গেছে, এখান থেকে করে নিয়েছি। এবার যাবো আমরা দশকর্মার বাজারটা করতে। এখানে সমস্ত রেডি করতে দিয়ে দিচ্ছি, রেডি হোক ততক্ষণে।
বা হরিণা এটা কিসের গো কাকু?
চলো। ও ঠাকুর আমাদের নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখানো হয়নি তো বাড়িতে গিয়ে দেখাবো ঠাকুরটা।
চিড়ে চিড়ে
আমরা এখন এসেছি কি করতে?
দশকর্মা বাজার।
দশকর্মার বাজার করতে। যা দিদি কোথায় চলে গেল? চলে গেল। ও ফোনে কথা বলছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলে, আমাদের দশকর্মা বাজারও হয়ে গেল। এই যে আমাদের ঠাকুর এখন উঠছে, অলরেডি এগারোটা বেজে গেছে, নিয়ে যাবো। হ্যাঁ এই তো এই তো আরো একটা ঠাকুর উঠে গেছে একসাথে।
তুমি সাউন্ড সিস্টেম দিয়ে দিয়েছো তো? ঠাকুর এসে গেছে, অনেক অনেক রাত্রি হয়ে গেছে। বাবা মেজাকে ফোন করলাম, যা জোরে আমাকে একটা ধাপুনি দিল। আমি কি আমি বলছি, এম এস দাও, এই গাড়িতে গাড়ি এটাতে যাবে না, ভ্যানেতে তো সব যাবে না, অনেক জিনিসপত্র আছে, আমি কি করবো, তোরা দেখে নাকি করবি? আর আমি যা ঠিক আছে ঠিক আছে, ডাক ডাক দেখে নিচ্ছি। দেখো আমাদের ঠাকুরটা কত সুন্দর হয়েছে। Thank you দিদি, এত সুন্দর একটা ঠাকুর নিয়ে আসার জন্য। এই ঠাকুরটা এবছর দিদি নিয়ে এসেছে। আর দেখো চুনির থেকেও লম্বা হয়ে গেছে মুকুট পরে মা, অনেকটা বড় ঠাকুর হয়েছে। না চুনি বেটে, চুনি তুই বেটে, চুনি বেটে, তাই ঠাকুর বড় লম্বা হয়ে গেছে।
এরম বলতে নেই।
আমার সিরিয়াসলি আমার হাত ব্যথা করছে, উফ। আর দুটো এরকম বড়, এটা বাঁশ না, এটা কোন ছিল, এটা বাঁশ। লিটারেলি আমার হাতের অবস্থা দেখো, হাত ব্যথা করছে। সেই সকাল থেকে আমাকে একা আমাকে একা দিয়ে বাঁশ কাটিয়েছি, এত বাঁশ কঞ্চি। আর এই এই গাঁটগুলো ভাঙে। কটা বাজে এখন? সাড়ে বারোটা না? সাড়ে বারোটা বাজে। মা বলেছিল রুটি রুটি নিয়ে আসতে, রুটি আনতে ভুলে গেছি, তো ওই জন্য এখন মা ভাত বসিয়েছে এত রাতে।
সাড়ে বারোটা।
যাই হোক, এখানে আপাতত আমাদের খরচা লেগে গেছে, এখন মাটি লাগবে। আর এইদিকে দেখো এরা সবাই কি করে, র্যাঞ্চো এখানে ঘুমাচ্ছে। আর এইদিকে আমাদের ঘরের অবস্থা দেখো, এরা দুজনে এদের কাজ সেরে যাচ্ছে, সমস্ত রান্না বান্না জোগাড় করে দিচ্ছে। কালকে ঠাকুর মশাই আসবে, ঠাকুর না কি বলে, ঠাকুর বলে তো, এসে রান্না করে দিয়ে যাবে। এই যে আমরা শাড়ি কাদার ভেতরে দিয়ে দিয়েছি, এখন কাদায় মাখানো চলছে।
এই কাঠটা
এই যে মনে হচ্ছে সেই জন্য ডাই করতে দিয়েছি জামারে। ভুল করলাম আমরা, ভুল করলাম, আগে কেটে নিয়ে করে নিলে ভালো হতো, আগে ভাগে ঢুকিয়ে দিলাম, আগে ভাগে ঢুকিয়ে দিলাম, কেটে নিয়ে না তারপর করলে ভালো হতো। কি বাবা কি রে,
হরি বল হরি বল হরি বল।
আর একটু জল লাগবে, একটু জল লাগবে মনে হচ্ছে।
জল দে, জল দে।
হ্যাঁ হ্যাঁ না জল দেওয়া
হ্যাঁ জল লাগবে। উফ বাবা, এ তো তখন থেকে চিৎকার করে যাচ্ছে।
আর ভালো লাগছে না, দুটো বাজতে যা, ওইটুকু জল নিয়ে আসছে দেখ।
জল এনেছে দেখো।
আমার শক্তিতে যতটা কুলিয়েছে আমি এনেছি।
এইটুকুনি সত্যি বালতিটা কতটা।
আয় তুই আবার হাত লাগাবি, আয়
ও ভিডিও বানাচ্ছে।
এই একটা কাঁচি নেই।
দে আমাকে দে, আমি আমাকে দে এখান থেকে। হ্যাঁ হয়ে গেছে তো, ছাড় ছাড় ছাড়।
তো এখন আমাদের প্যান্ডেল চলছে বানানো। এখানে এখন কাদার প্রলেপ দিয়েছি।
ভগবান, এই দেখো, এই দেখো, এই কাদাগুলো আমাকে এখন মাখতে দিয়েছে। এরা কেউ কাদা মাখছে না, সবাই আমাকে দিয়ে কাদা মাখাচ্ছে।
তুই আগেও তো মাখতিস ছোটবেলায়।
ইস কি অবস্থা, ভালো লাগছে না আমার। রাত দুটোর সময় এই
ওটা মুখে লাগিয়ে নে ভালো করে, মাঠ প্যাক হয়ে যাবে।
তুই ফেস প্যাক মাখবি? বড্ড মাখছিস তুই।
তুই লাগা। তো
গাইস আমরা পাচ্ছি না, জাস্ট চারটে বাজতে যাই, ঠিক আছে? আর এই যে আমাদের প্যান্ডেল দেখো, ফাইনালি কমপ্লিটের দিকে জায়গা। আর এই দেখো আমার নখগুলো দেখো, কাদা তো লেগে আছে এখন।
তোর হাতে এখনো কাদা লেগেছে।
এই এই জায়গাগুলো এখন পরিষ্কার করা হবে, নিচে পরিষ্কার করা হবে, এই মাটির এই যে এই সমস্ত জিনিসপত্র এখন পরিষ্কার করতে হবে। আমার সারা জামা কাপড় লেগে গেছে কালি। আর আমার নখগুলোর কি অবস্থা, নখের ভিতরে পুরো মাটি ঢুকে ঢুকে পুরো ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? আর জাস্ট ভালো লাগছে না, জাস্ট পাচ্ছি না।
আর মোশাররফ আমাদের সাথে যোগদান করেছিল, যে কারণে যে কারণে
ও বাবা, ও বলা যাবে না। তো যাই হোক, আপাতত তো এই আমরাই কয়েকজন আছি, আমরা আর মেজদারা। তো চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, কালকে তোমাদের সাথে দেখা হবে আবার পূজার ব্লগ নিয়ে। So tata, stay tune, bye.
tata.